ঈদের যৌথ প্রযোজনার ছবি বস টু ও নবাবের বিরুদ্ধে আন্দোলনের কঠোর সমালোচনা করেছেন চিত্রনায়ক শাকিব খান। তিনি অভিযোগ করেন, আন্দোলনকারীরা কোনো কাজ করেন না, উল্টো তারা বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করার ষড়যন্ত্র শুরু করেছেন। শনিবার সন্ধ্যায় রাজধানীর রেড অর্কিড রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন।
বস টু ও নবাবের মুক্তিকে কেন্দ্র করে এবার সরগরম হয়ে উঠেছে সিনেমা পাড়া। সিনেমা দুটির সেন্সরের প্রতিবাদে বিক্ষোভ করেছে চলচ্চিত্র পরিবারের ব্যানারে এফডিসি কেন্দ্রিক চোদ্দটি সংগঠন। অন্যদিকে চোদ্দ সংগঠনের বিক্ষোভের জবাব দিতেই হল মালিক সমিতি ও চলচ্চিত্র প্রদর্শক সমিতি যৌথভাবে আয়োজন করেছিল সংবাদ সম্মেলনের। আর সেখানেই চিত্রনায়ক শাকিব খান বিক্ষোভকারীদের কঠোর সমালোচনা করে বলেন, বিক্ষোভকারী নেতারা কোনো কাজ করে না, তাদের কাজ করার ক্ষমতা ও যোগ্যতা না থাকায় যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কে হল বাঁধবে? তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদে মুক্তি অফ করে দেবো। এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছেও তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে রাখবে।
এদিকে যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয়ের জন্য সমালোচকদের সমালোচনারও জবাব দিয়েছেন তিনি।
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। আরে স্টুপিড! আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আপনারা সেই ইগুলো টেনে দেখেন না, যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন। স্টুপিডের মতো কথা না বলে, মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল। সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবির এগেনস্টে।
হল মালিক সমিতির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, আসছে ঈদে যৌথ প্রযোজনা দুইটি সিনেমা মুক্তি না দেওয়া হলে এবারের ঈদে দেশের সব সিনেমা হল বন্ধ রাখা হবে। অন্যদিকে বস টু ও নবাবের বাংলাদেশি অংশের প্রযোজকের ঘোষণা, দুইটি সিনেমার একটি প্রদর্শনের অনুমতি দিলেও তিনি এবারের ঈদে ছবিটি চালাবেন না।
যদি মুক্তি না পায়, যদি আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো, না তো কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটের টাকাতে ছবি বানিয়েছি। আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো, ইন্ডিয়া রিলিজ হয়ে যায় রিলিজ হয়ে থাকবে, আমার কিছু আসে যায় না। আমি বসে থাকবো, আমি আমার বারোটা হল বন্ধ করে দেবো, ছবি বানানো বন্ধ করে দেবো।
তবে শুধু যৌথ প্রযোজনার সিনেমা দুটির জন্যই কেন মালিকরা তাদের হল বন্ধ রাখবেন? সাংবাদিকদের এমন প্রশ্নে তারা বলেন, ছবি দুটি নির্মাণের সময় তারা প্রদর্শনের আগাম বুকিংয়ের জন্য লগ্নি করেছেন।
যে এই ছবি দুটাতে পাঁচ ছয় মাস আগে থেকে আমাদের বুকিং এজেন্টরা এবং আমাদের সিনেমা হল মালিকরা প্রচুর টাকা ইনভেস্ট করছেন। এখানে আমাদের ব্যবসায়িক একটা স্বার্থ জড়িত আছে, রাজনীতি এবং আরেকটা যে ছবির কথা বললেন, এই ছবি রংবাজ, এইগুলোর সাথে আমাদের সেই রকমভাবে ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠে নাই।
এদিকে আসছে ঈদে সিনেমা মুক্তি বিতর্কের অবসানের জন্য দ্রুত সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন প্রবীণ চলচ্চিত্র অঙ্গনের কলাকুশলীরা। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।